কথা বলো, কথা বলে শেখো, বলো, কথা বলে শিখবা না কেন?
দর্শক, আমরা নদীর মাঝে থেকে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ কথা বলো। ওই লাইভ চলতেছে বুঝছো, ওই একজন আইছে দেখো, এখানে না লোক আসবে না, ওই একজন দেখতেছে অলরেডি।
কার্যক্রম কার্যক্রম শুরু হয়ে গেছে।
হ্যাঁ, যেখানে এরকম ঘুরে ঘুরে ধরবা, এরকম ঘুরে ঘুরে ধরবা, ওই দেখো, ঠিক আছে, পড়ে না জানো।
আমরা একটু আমাদের নওগাঁ প্রেস ক্লাবের সাবেক সভাপতি
হ্যাঁ আমি ভিডিও শর্ট,
অভয়নগরের সাংবাদিকদের তিনি অভিভাবক, আমরা একটু তার সাথে কথা বলার চেষ্টা করব। চাচা, আপনি একটু নৌকা বাইচের অনুভূতি একটু ব্যক্ত করেন।
হাতে নিয়ে
তুমি এটা চালাও,
আসলে প্রতি বছরই ভৈরব নদীতে নৌকাবাজ অনুষ্ঠিত হয়, যেমনটি এবছরও হচ্ছে। তবে এটা এটি ক্লাবের উদ্যোগে কিছু ছাত্র এবং কিছু যুবকরা এই আয়োজন করেছে। এই মনোমুগ্ধকর আয়োজন যাতে সফল হয় এবং বিপুল পরিমাণে দর্শক শ্রোতা ইতিমধ্যে নদীর দুই পারে উপস্থিত হয়েছে। শুধু অভয়নগর না, অভয়নগরের বাইরে থেকেও এই দর্শকরা এসেছে। আশা করি আমাদের এই প্রতি বছর এরকম নৌকাবাজ যাতে অনুষ্ঠিত হয় সেই প্রত্যাশা রাখি। ধন্যবাদ সবাইকে।
জি দর্শক, আমরা শুনছিলাম নওয়াপাড়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাংবাদিক নজরুল ইসলাম মল্লিক, যিনি এটিএন নিউজের অভয়নগর প্রতিনিধি হিসাবে আছেন, জেলা স্টাফ রিপোর্টার হিসাবে আছেন। আপনারা আমাদের ক্যামেরায় দেখতে পাচ্ছেন আমাদের ট্রলারে কিন্তু অভয়নগরের আঞ্চলিক যারা মফস্বলে যারা সাংবাদিকতা করেন তারা সকলেই আছেন। এবং প্রিয় দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
আমি এখানে থাকবো না, সমস্যা নেই, চলতেছে না,
আমার তো ভুল হয়ে গেল, মোবাইল ওটাও নিয়ে আসলে ভালো হতো, তাহলে একটা তুই করতে একটা আমি করতে পারতাম।
ওইটাই করতেছে লাইভ।
তোমারটা আরেকটা কই?
ক্যামেরা দেখো না, একটা ক্যামেরা হ্যান্ডি ক্যামেরা কিনা হয়ে গেছে,
ওই
সেটা ওই মন্টু মাদার নিয়ে বসে রয়েছে, এই আসতেছে আসতেছে,
বসা যাবে না ভাই।
এখানে ভরা যায় না।
তো এই তো জ্বালা, আমার সাথে তো পড়ে না ওই আমার সাথে পড়ে না ওই জন্য আমি সবার আগে, সবার আগে।
হ্যান্ডি ক্যামেরা ওইটা ও তুমি একটু একটু জুম করে নিয়ে আসো, ওইটা রেখে দিবা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নওগাঁ ভৈরব নদীর দুই পাড় কিন্তু উৎসব মুখর হয়ে আছে। আর কি কিছুক্ষণ বাদেই এই নৌকা বাইচটি অনুষ্ঠিত হবে।
আপনারা দেখছেন নোয়াপাড়া শিল্পনগরের তে অধ্যাপক গুলাম রসুলের ভাইয়ের পক্ষ থেকে নৌকা বাইচ, যেটা মানুষ খুব আন্তরিকতা বা ইচ্ছা পোষণ করে দেখে।
আমরা যে বাইরের যে এই প্রতিযোগিতা অংশগ্রহণ করবে আমরা দেখানোর চেষ্টা করছি। থেকে সরাসরি এক থেকে ছিলাম, থাকবেন।
আপনারা সেখানে আছেন, আমরা আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের লাইভে দেখছেন, দেখতে থাকুন। আমরা এখনো শুরু হয়নি, শুরু হলে আমরা আপনাদের সব জানাবো। এই নৌকা বাইচ সাধারণত আটটি দল মিলে আটটি দলে অংশগ্রহণ করছে। যে আটটি দল আমাদের পরপর সুন্দর আছে মনি, আটটি দল আমাদের এই বাইচে অংশগ্রহণ করবে।
সোহেল ভাই,
আমরা সাংবাদিকদের পক্ষ থেকে যে ট্রলারে আছি আপনারা দেখতে পাচ্ছেন,
সুন্দর একটি দর্শক দেখতে পাচ্ছেন,
আপনারা ছটপট চলে আসুন, ছটপট চলে আসুন আমাদের লাইভে।
রৌদ্র এসে নদীর পানি অপূর্ব সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছেন।
এ ওরে সাবধান রাইস।
আমরা আপনাদের দুই পার জুড়েই কিন্তু অসংখ্য মানুষ এই বাইচটি উপভোগ করার জন্য কিন্তু এসেছেন। মাহিদ, এ মাহিদ,
ভাই করে
হুম, উত্তর দাও, উত্তর দাও।
ওই সোহেল ভাই সাদা পাঞ্জাবি, ওনার কাছে ফোন আছে,
আমি বাবু মোল্লা, যে আপু নাই, আমি ওনার ভাইয়া, ভালো আছি ভাইয়া, কথা বলো, কথা বলো। ওই যে উত্তর দিচ্ছে বাবু মোল্লা, আমি ওনার ভাইয়া, হ্যাঁ ভালো আছে, আপু ভালো আছে। আপনারা দেখেন আমাদের পক্ষ থেকে আমরা আপনাদের নওয়াপাড়া শিল্পনগরীতে নৌকা বাইচ দেখার জন্য আসছি।
ভিডিও নাও তুমি।
দেখেন এখন প্রস্তুতি চলছে, একটু পরেই আমাদের বাইচ শুরু হবে। সাধারণ মানুষ দেখেন নৌকা, এই নৌকাটা দেখাও, এই নৌকাটা দেখাও, এই যে নৌকাগুলো ভাড়া করে বাইচ দেখার জন্য প্রস্তুতি নিছে। আপনারা আমাদের সাথে থাকুন, বাবু মোল্লা ভাই সাথে থাকবেন নৌকা বাইচ দেখার জন্য। ভালোবাসা রইল, অবিরাম ভালোবাসা রইল বাবু ভাই, আপনাকে অবিরাম ভালোবাসা রইল। আপু বাড়িতে আছে, আমরা লাইভ করার জন্য এসেছি আপনাদের দেখানোর জন্য। সুদীপ রয় খুব সুন্দর, কেমন আছেন সুদীপ ভাই? ভালো আছি, আপনি সাথে থাকবেন আমাদের এই শিল্পনগরী নওয়াপাড়ার বুকে নৌকা বাইচ দেখার জন্য। সুদীপ রায়, বাবু মোল্লা, আপনারা সবাই ছটপট যোগ হয়ে যান। দেখেন আমরা পাশ আপনাদের সাধারণত প্রথমে এখনো শুরু হয়নি, আমরা দর্শকগুলোকে দেখাচ্ছি, নৌকাগুলোকে দেখাচ্ছি। এই নৌকাটা দেখাও, এই যে প্রস্তুতি নিচ্ছে, ওই যে যারা নৌকা বাইচ করবে তারা আছে এখানে, আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
প্রিয় দর্শক,
প্রিয় দর্শক শ্রোতা, খুব আনন্দের সাথে আমরা একটা দারুণ একটা আয়োজনে যুক্ত হয়েছি।
বাবু মোল্লা সুদীপ, আপনারা পাশে থাকবেন।
আপনারা হয়তো খুব লম্বা সময় ধরে অপেক্ষা করছিলেন এমন একটা মাহেন্দ্রক্ষণের। আমরা আপনাদের আকুতিগুলোর মূল্যায়ন বুঝি এবং এই মূল্যায়ন বুঝেছে আমাদের অভয়নগর স্পোর্টস ক্লাব। তার এই ধারাবাহিকতায় পাঁচই আগস্টের পরে নানান প্রতিকূলতা, নানান সীমাবদ্ধতা এবং নানান না পাওয়া পাওয়ার গল্পের মধ্য দিয়ে হলেও এই কয়েকবার তারিখ পেছানো হয়েছে, কিন্তু সবশেষ সাফল্যের দ্বার প্রান্তে আজকের আয়োজন। এই আয়োজনের অংশীদার হিসাবে আমরা মনে করছি অভয়নগরের সর্বস্তরের যারা আছেন সকলের সংঘবদ্ধ প্রচেষ্টা, সকলের ঐকান্তিক ইচ্ছা এবং সকলের সাধুবাদ আছে। এই প্রত্যয় নিয়ে আসলে আজকের এই আয়োজন। আমরা আয়োজনকারী বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কথা বলার চেষ্টা করেছি, তাদের মধ্য থেকে তাদের মধ্য থেকেও আমরা যে বিষয়টা আসলে জানার চেষ্টা করেছি, যে জানতে পেরেছি, তারা এই আয়োজনের ব্যাপারে জোয়ার ভাটা সংক্রান্ত বিষয়ের জন্য গত মাস থেকে তারিখ পাঠাচ্ছিলেন। বেশ কিছু বিভিন্ন সময় যে আমাদের ঋতুর যে পরিবর্তন বা নানান বিষয়কে সামনে রেখে আসলে ডেট পেছানো এবং এত বড় একটা আয়োজন যেখানে অভয়নগরের সর্বস্তরের মানুষ আসলে মানুষের কথা জড়িত, সেটাকে সামনে রেখে
হ্যালো বাবু মোল্লা সুদীপ রায়, আমরা আছি আপনাদের সাথে।
একটা অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করা আসলেই বড় চ্যালেঞ্জিং।
আমাদের মাঝে মাঝে ভিডিও করতে হচ্ছে, তো এর জন্য আপনাদের সময় দিতে পারছি না।
সেই চ্যালেঞ্জ তারা নিয়েছে, তাদেরকে এই আশপাশের নদীর পাড়ের মানুষগুলোর অংশগ্রহণ আসলে এর একটা বড় প্রমাণ।
স্ট্যান্ডে কত নিল এটা?
মিনিট থেকে শুরু হতে যাওয়া আজকের এই আয়োজন বলাই যায় এত মানুষের উপস্থিতির মধ্য দিয়ে শতভাগ সাফল্য হয়তো আমরা আজকে পরে বলতে পারবো, কিন্তু তারপরও এই পর্যন্ত আসার মধ্য দিয়ে আজকের এই আয়োজন পর্যন্ত আমরা অনেকটাই সফল, বা আয়োজন আয়োজন কমিটি তেমনটাই আমাদের জানাচ্ছেন।
আমি তা কিনি বসছি, সব দাম কম, আমার কাজ হচ্ছে দামে কমাবে, মাল দেখতে পারলাম। দাম শুনে যে তুমি বাবা আমি পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনেছি কেন?
আমরা আমরা আপনাদেরকে ঠিক এই প্রেস প্রেসের জন্য যে নির্ধারিত নৌকা বা ট্রলার,
সুদীপ রায় ভালোবাসা রইল।
দেখুন এখানে বাঁধ ভাঙা উল্লাস, এই এই যে এই শান্তি, এই সম্প্রীতি, এই ঐক্য আর এই বাঁধ ভাঙা উল্লাসের মূল্যায়ন হয়তো অভয়নগর স্পোর্টস ক্লাব এবং অভয়নগরের মানুষ সর্বোপরি আমাদের
ওই লোক দেখাও, লোক দেখাও,
আমাকে দুইজনে একটা ছবি তুলে দাও, মোবাইল কই?
মধ্যে যারা যুক্ত আছেন তাদের কাছে অনেক বেশি।
আমি দিচ্ছি, আমারটা দিয়ে পাঠাই দিবা না?
না না ওটা দাও, আমরা ছবি তুলবো না, পারবো না।
আমরা এখন যাত্রা করেছি আমাদের যে স্টার্টিং পয়েন্ট অর্থাৎ তালতলা থেকে আজকের বাইশ শুরু হবে।
ওই তো দিচ্ছি।
তিনটি পর্বে আসলে আজকের বাইশ সম্পন্ন হবে। তো তিনটি পর্বের প্রথম পর্ব সম্পন্ন হওয়ার পূর্বেই মিডিয়া বিভাগের একটি বড়
ছবি দেবো না ভিডিও দেবো?
ছবি ছবি ছবি
দায়িত্ব থাকে আপনাদের সামনে সব যে সার্বিক পরিস্থিতি এটা তুলে
আচ্ছা
শুরু করতে পারলাম না, শেষ করে দিলাম।
ধরা। সেই সার্বিক পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি আমরা অভয়নগরের কথার মাধ্যমে
দেখি কাপা কাপি করে না, এ
আর একটু ভালো করে টাকা দেখলাম না,
দিয়ে।
করছে ভালো করে তো
না না আর টাকা দেখলাম, ওটা ঠিক আছে, ওটা থাক, ওটা থাক,
প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সাথে থাকুন।
এসছে ভালো হয় ছবি।
না ওটা থাক।
পাশাপাশি যারা লাইভ দেখছেন,
এইভাবে দি
প্রিয় দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই যে অভয়নগর স্পোর্টস ক্লাবের আয়োজনে যে নৌকা বাইচ, সেই নৌকা বাইচে কিন্তু
জানো ছবি
পয়সা দিয়ে কিনেছো না?
নদীর দুই নওয়াপাড়া ভৈরব নদীর দুপার দিয়ে ইতিমধ্যে আপনারা
একানব্বই হাজার টাকা।
পয়সা দিয়ে কিনেছো, এই জন্য এরকম এত খারাপ।
আমাদের ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষের যে ঢল নেমেছে, বলা যায় বা পাঁচই আগস্টের পরে এই প্রথম কোনো আয়োজন আমরা নৈরব ভৈরব নদে, সে আয়োজন কিন্তু এই জনতার ঢল দেখেই সফল বলা যায়।
এই এই এইরকম ঝাঁকালিও কোনো ছবি কাঁপবে না। আমি পারতেছি নে,
তবে আমরা একেবারে শেষ শেষ পর্যন্ত না যাওয়া পর্যন্ত আমরা সফল বলতে বলতে পারছি না। তবে এই জনতার ঢল বলে দেয় এই অঞ্চলের মানুষ কিন্তু এই নৌকা বাইচে খুশি, এবং এই জনতার ঢল প্রমাণ করে এই নৌকা বাইচ অনুষ্ঠানটি কিন্তু উৎসব মুখর হতে চলেছে।
এই জায়গায় বেশি বেশি যেমনটা বলছিলেন জহিরুল ভাই আপনি, আহ জনতার যে ভিড় দেখা যাচ্ছে নদীর দুই পাশে, আহ লোকজন যেভাবে সমাগম হয়েছে তা বলতে বাকি রাখে না যে একটি সফল সফলপূর্ণ একটি অনুষ্ঠান আমরা দেখতে যাচ্ছি। আহ যেহেতু অনুষ্ঠান এখনো শুরু হয়নি, যতক্ষণ না শেষ হচ্ছে বা শুরু ইয়ে হচ্ছে অনুষ্ঠান আমরা সফল বলতে পারি না। আহ, তারপরেও দুই পাশে যে লোকজনের আহ, সমাগম আমরা দেখতে পাচ্ছি, আশা করি অনুষ্ঠানটা সুন্দর ও সুশৃঙ্খল ভাবে অভয়নগর স্পোর্টিং ক্লাব শেষ করতে পারবে এবং আহ, যে দুই পাশের যে লোকজন তাদেরকে আনন্দ দিতে পারবে। গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ খেলা।
দুইজন সবসময় লাইনে বসে আছে,
আমরা এই মুহূর্তে আমরা যুক্ত আছি Abhaynagarer Kotha পেজে, সাথেই থাকুন এবং উপভোগ করতে থাকুন নৌকা বাইচ খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী উপ নৌকা বাইচ খেলা।
ওই দেখো দুইজন।
উপচে পড়া ভিড়, দুই পাশে উপচে পড়া ভিড়, লোক আহ, লোকজনের যে সমাগম তা দেখে বোঝাই যাচ্ছে যে এই এলাকার লোকজন নৌকা বাইচটা কতটা ভালোবাসে বা আহ, তারা মন থেকে কতটা চাচ্ছিল যে এরকম একটা অনুষ্ঠান আহ, হোক।